বছরের পর বছর ধরে আমরা রোজা রেখে আসছি। রমজানের চাঁদ ওঠে, আমরা সেহরি খাই, সারাদিন ক্ষুধা তৃষ্ণার কষ্ট সহ্য করি, আর সূর্যাস্তের সময় এক গ্লাস পানি দিয়ে সেই উপবাস ভাঙি। মাস শেষে ঈদ আসে, আনন্দ হয়, তারপর আবার সেই পুরনো জীবন। কিন্তু এই যে চক্র, এই যে বার্ষিক রীতি, এর গভীরে আমরা কি কখনো ডুব দিয়েছি? আমরা কি কখনো নিজেকে প্রশ্ন করেছি, এই যে আমি না খেয়ে থাকছি, এর আসল উদ্দেশ্যটা কি? এই ক্ষুধা আর তৃষ্ণার মাধ্যমে আমার রব, আমার আল্লাহ আমাকে ঠিক কি শেখাতে চাইছেন? রোজা কি কেবল একটি শারীরিক ইবাদত, একটি বার্ষিক প্রথা, নাকি এটি একটি পূর্ণাঙ্গ জীবন দর্শন? এক মাস ব্যাপী এক নিবিড় প্রশিক্ষণ কর্মশালা যা আমাদের ভেতরটাকে আমূল বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আমরা অনেকে রোজার পুরস্কার সম্পর্কে জানি, জান্নাতে আর রাইয়ান নামক দরজা, গুনাহ ক্ষমা, হাজার মাসের চেয়েও সেরা রাত। কিন্তু পুরস্কারের আগে তো প্রশিক্ষণটা সঠিকভাবে সম্পন্ন করতে হবে, তাই না? যদি আমরা প্রশিক্ষণের পাঠগুলোই না শিখি, তাহলে কি আমরা সেই পুরস্কারের যোগ্য হতে পারব? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই আলোচনাটি আমাদের জীবনের সবচেয়ে পরিচিত ইবাদত রোজার পেছনের সেই লুকোনো শিক্ষাগুলো নিয়ে, যা হয়তো আমরা অনেকেই জানি কিন্তু গভীরভাবে উপলব্ধি করি না। আজ আমরা জানব রোজা আমাদেরকে কি শেখায়। আজ আমরা রোজাকে দেখব এক শিক্ষক হিসাবে। আমরা বোঝার চেষ্টা করব এই নীরব শিক্ষক কিভাবে আমাদের এমন কিছু পাঠ শেখায় যা পৃথিবীর কোনো বই বা বিশ্ববিদ্যালয় আমাদেরকে শেখাতে পারে না। আমরা এমন ৫টি শিক্ষা নিয়ে কথা বলবো যা যদি কোনো ব্যক্তি তার জীবনে ধারণ করতে পারে, তবে শুধু তার রমজানই নয়, বরং তার পুরো জীবনটাই বদলে যাবে ইনশাআল্লাহ। এই আলোচনার পর আপনি রোজাকে শুধু না খেয়ে থাকা হিসেবে দেখবেন না, আপনি রোজাকে দেখবেন আপনার আত্মার জন্য, আপনার চরিত্রের জন্য এবং আপনার মানবিকতার জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক বিশেষ ট্রেনিং হিসাবে। প্রথম শিক্ষা, তাকওয়া, অর্থাৎ আল্লাহ সচেতনতার বাস্তব প্রশিক্ষণ। রোজার হাজারো শিক্ষার মধ্যে সবচেয়ে প্রধান, সবচেয়ে মৌলিক এবং কোরআনের উল্লেখিত সুস্পষ্ট শিক্ষাটি হল তাকওয়া অর্জন করা। তাকওয়া ইসলামের এক কেন্দ্রীয় ধারণা, যার অর্থ হল আল্লাহ সচেতনতা, আল্লাহ ভীতি, বা সহজ কথায় এই অনুভূতির জাগ্রত রাখা যে আমার রব আমাকে দেখছেন। আল্লাহ তাআলা যখন রোজার বিধান দিয়েছেন, তখন তিনি এর উদ্দেশ্যটি অত্যন্ত পরিষ্কারভাবে বলে দিয়েছেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত ১৮৩। রোজা কিভাবে আমাদেরকে এই তাকওয়ার প্রশিক্ষণ দেয়? রোজা হলো পৃথিবীর একমাত্র ইবাদত যা আপনার এবং আল্লাহর মধ্যে একটি গোপন রহস্য। আপনি নামাজ পড়লে মানুষ দেখে, হজ করলে মানুষ জানে, জাকাত দিলে অন্তত গ্রহণকারী জানে। কিন্তু আপনি যদি লোকচক্ষুর আড়ালে নিজের ঘরে দরজা বন্ধ করে ফ্রিজ থেকে এক বোতল ঠান্ডা পানি বের করে খেয়ে ফেলেন, তবে আল্লাহ ছাড়া আর দ্বিতীয়টি কেউ জানবে না। তাহলে কোন শক্তিটি আপনাকে সেই মুহূর্তে বিরত রাখে?
সেই শক্তিটির নামই হল তাকওয়া। এই অনুভূতি যা আমার মনিব, আমার রব আমাকে দেখছেন। আমি হয়তো দুনিয়ার সবাইকে ধোঁকা দিতে পারি, কিন্তু আমি আমার রবকে ধোঁকা দিতে পারবো না। এই এক মাসের প্রশিক্ষণ আমাদেরকে শেখায় কিভাবে প্রকাশ্যের মতন গোপনেও আল্লাহর বিধান মেনে চলতে হয়। যে ব্যক্তি রোজার দিনে সবার অগোচরে পানাহার থেকে নিজেকে বিরত রাখতে পারে, সে রমজানের বাইরেও সবার অগোচরে হারাম উপার্জন থেকে, হারাম দৃষ্টি থেকে, হারাম সম্পর্ক থেকে নিজেকে বিরত রাখার শক্তি অর্জন করতে পারে। রোজা আমাদের ভেতরে এক অদৃশ্য নৈতিক ক্যাম্পাস তৈরি করে দেয়, যা আমাদের সেই মুহূর্তে সঠিক পথের দিশা দেয়। দ্বিতীয় শিক্ষা, আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য। নফসের বিরুদ্ধে জিহাদ। আমাদের ভেতরে যে নফস বা প্রবৃত্তি আছে তা একটি লাগামহীন ঘোড়ার মতো। সে সবসময় আমাদেরকে ভোগবিলাস, আরাম আয়েশ আর তাৎক্ষণিক আনন্দের দিকে টানতে থাকে। যে ব্যক্তি তার নফসের গোলাম হয়ে যায়, সে কখনো আল্লাহর প্রিয় বান্দা হতে পারে না। রোজা হলো এই লাগামহীন ঘোড়াটিকে প্রশিক্ষিত করার মাস। এটি আমাদের ভেতরের ইচ্ছাশক্তি বা আত্মনিয়ন্ত্রণকে শানিত করার এক অসাধারণ কর্মশালা। ধৈর্যের শিক্ষা। সারাদিন ক্ষুধা ও তৃষ্ণার কষ্ট সহ্য করা, ইফতারের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করা, এই পুরোটাই ধৈর্যের এক বাস্তব অনুশীলন। যে ব্যক্তি আল্লাহর জন্য কয়েক ঘন্টা না খেয়ে থাকার ধৈর্য ধরতে পারে, সে জীবনের বড় বড় বিপদ ও পরীক্ষায় ধৈর্য ধারণ করার শক্তিও অর্জন করে। আল্লাহ বলেন, আর ধৈর্যশীলদের তাদের পুরস্কার বিনা হিসাবে পূর্ণরূপে প্রদান করা হবে। সূরা আজ-জুমার আয়াত 10। প্রবৃত্তি দমনের শিক্ষা। আপনার সামনে সুস্বাদু খাবার, শীতল পানীয় এবং আপনার সকল বৈধ শারীরিক চাহিদা বিদ্যমান, কিন্তু শুধুমাত্র আল্লাহর একটি আদেশের কারণে আপনি সূর্য ডোবার আগ পর্যন্ত নিজেকে বিরত রাখছেন। এর মাধ্যমে আপনি আপনার নফসকে এই স্পষ্ট বার্তা দিচ্ছেন যে তোমার ইচ্ছা আমার কাছে বড় নয়, আমার রবের আদেশই আমার কাছে সবচেয়ে বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত মুজাহিদ তো সেই ব্যক্তি যে আল্লাহর আনুগত্যের জন্য নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করে। জামিয়াত তিরমিজি। আর রোজা হলো এই জিহাদ বিন নফস বা নফসের বিরুদ্ধে জিহাদের সর্বোত্তম প্রশিক্ষণ ক্ষেত্র। যে ব্যক্তি রমজানে তার ক্ষুধা, তৃষ্ণা, ক্রোধ এবং জৈবিক চাহিদাকে নিয়ন্ত্রণ করতে শেখে, তার জন্য বাকি 11 মাস গুনাহকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি সহজ হয়ে যায়। তৃতীয় শিক্ষা, সহানুভূতি ও কৃতজ্ঞতা। অন্যের কষ্টকে অনুভব করা। ইসলাম শুধু স্রষ্টার সাথে বান্দার সম্পর্ককে গুরুত্ব দেয় না, বরং সৃষ্টির সাথে সৃষ্টির সম্পর্ককেও সমান গুরুত্ব দেয়। রোজা আমাদেরকে এক অসাধারণ মানবিক শিক্ষা দেয়, যা আমাদের অন্তরকে নরম করে এবং আমাদেরকে আরও ভালো মানুষে পরিণত করে। সহানুভূতির শিক্ষা। আমরা যারা আল্লাহর রহমতে সচ্ছল, আমাদের টেবিলে তিনবেলা খাবার আসে, আমরা হয়তো কখনো ক্ষুধার্ত থাকার কষ্টটা সত্যিকার অর্থে উপলব্ধি করতে পারি না। রোজা আমাদেরকে সেই বাস্তবতার মুখোমুখি দাঁড় করায়। যখন সারাদিন রোজা রাখার পর ক্ষুধার জ্বালায় আপনার পেট চোচো করে, তখন আপনি আপনার সেই প্রতিবেশী বা সেই দরিদ্র ভাইটির কষ্টটা কিছুটা হলেও অনুভব করতে পারেন, যে প্রতিদিন এই ক্ষুধার যন্ত্রণা নিয়েই বেঁচে থাকে।
এই অনুভূতি আপনার অন্তরে গরিব, এতিম ও অভাবী মানুষের জন্য এক গভীর সহানুভূতি ও মমত্ববোধ তৈরি করে। এটি আপনাকে আরও বেশি দানশীল ও উদার হতে শেখায়। এ কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে বহমান বাতাসের চেয়েও বেশি দানশীল হয়ে যেতেন, কারণ তিনি ক্ষুধার্তের কষ্টটা নিজে অনুভব করতেন। কৃতজ্ঞতার শিক্ষা। রোজা আমাদের অন্তরে আল্লাহর অগণিত নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা বোধকে বহুগুণে বাড়িয়ে দেয়। সারাদিন রোজা রাখার পর ইফতারের সময় যখন আপনি এক গ্লাস সাধারণ পানি পান করেন বা একটি খেজুর মুখে দেন, তখন সেই সাধারণ পানি বা খেজুর আপনার কাছে পৃথিবীর সবচেয়ে সুস্বাদু এবং মূল্যবান জিনিস বলে মনে হয়। আপনি হৃদয় থেকে উপলব্ধি করতে পারেন আল্লাহ আপনাকে কত অসংখ্য নিয়ামত দিয়ে ঘিরে রেখেছেন, যা আপনি অন্য সময় হয়তো খেয়ালও করেন না। আপনার সুস্থতা, আপনার খাবার, আপনার পানীয়, এই সব কিছু যে আল্লাহর পক্ষ থেকে কত বড় উপহার, তা রোজা আপনাকে হাতে কলমে শিখিয়ে দেয়। আর যে ব্যক্তি আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকে, আল্লাহ তার নিয়ামতকে আরও বাড়িয়ে দেন। চতুর্থ শিক্ষা, শৃঙ্খলা ও সময়ানুবর্তিতা, জীবনের জন্য এক রুটিন। রমজান মাস আমাদের জীবনকে এক অসাধারণ শৃঙ্খলা ও রুটিনের মধ্যে নিয়ে আসে। এই মাসে আমাদের ঘুম, খাওয়া দাওয়া, ইবাদত সবকিছু একটি নির্দিষ্ট সময়সূচি মেনে চলে। সাহারির জন্য ওঠা, শেষ রাতে ঘুম থেকে ওঠা, যদিও তা আমাদের জন্য কষ্টকর, কিন্তু তা আমাদেরকে সময় মতো জাগতে এবং দিনের কাজ আগে শুরু করতে শেখায়। ইফতারের অপেক্ষা, ঠিক সূর্যাস্তের সাথে সাথেই ইফতার করা, এক মুহূর্ত আগে নয়, এক মুহূর্ত পরে নয়। এই অভ্যাসটি আমাদেরকে সময়ের মূল্য এবং নিয়মানুবর্তিতা শেখায়। ৫ ওয়াক্ত সালাত। রমজানে আমরা সালাতের ব্যাপারে, বিশেষ করে জামায়াতের সাথে সালাত আদায়ের ব্যাপারে আরও বেশি যত্নবান হই। তারাবির জামাত, প্রতিদিন রাতে একটি নির্দিষ্ট সময়ে মসজিদে একত্রিত হওয়াটা আমাদের মধ্যে সামাজিক শৃঙ্খলা বোধ তৈরি করে। এই এক মাসের প্রশিক্ষণ যদি আমরা আমাদের বাকি ১১ মাসের জীবনেও ধরে রাখতে পারি, তবে আমাদের জীবনটা আরও অনেক বেশি গোছানো, উৎপাদনশীল এবং সফল হবে। যে ব্যক্তি তার সময়ের সঠিক ব্যবহার করতে জানে, সাফল্য তার পায়ে এসে ধরা দিতে বাধ্য। পঞ্চম শিক্ষা, ঐক্য ও সাম্য, এক উম্মার অনুভূতি। রমজান মাস মুসলিম উম্মার ঐক্য, সাম্য এবং ভ্রাতৃত্বের এক জীবন্ত প্রদর্শনী। এই মাসে পৃথিবীর সকল প্রান্তের মুসলমানরা, ধনী হোক বা গরিব হোক, সাদা হোক বা কালো হোক, আরব বা অনারব যেই হোক, সবাই একই সময় রোজা রাখে, একই সাথে ইফতার করে এবং একই কাতারে দাঁড়িয়ে রাতের নামাজ আদায় করে। সাম্যের বার্তা। দিনের বেলায় ক্ষুধার্ত অবস্থায় একজন বিলিনিয়ার এবং একজন রাস্তার ফকিরের মধ্যে কোনো পার্থক্য থাকে না। ক্ষুধা সবার জন্য সমান। এটি আমাদেরকে শেখায় যে আল্লাহর চোখে আমরা সবাই সমান। আমাদের তাকওয়া ছাড়া আর কোনো কিছুই আমাদের মর্যাদা বৃদ্ধি করতে পারে না। ঐক্যের অনুভূতি। যখন আপনি দেখেন আপনার সাথে আরও শত শত কোটি মুসলমান একই সাধনায় লিপ্ত, তখন আপনার অন্তরে এক অসাধারণ শক্তির সঞ্চার হয়। আপনি অনুভব করেন আপনি একা নন, আপনি এক বিশাল দেহের অংশ, এক উম্মার সদস্য। এই অনুভূতি আমাদের মধ্যকার বিভেদকে ভুলিয়ে দেয় এবং আমাদেরকে একে অপরের প্রতি আরও বেশি সহানুভূতিশীল করে তোলে।
মসজিদে একসাথে ইফতার করা, একে অপরকে ইফতার করানো, একসাথে তারাবি পড়া, এই সবগুলো কাজ আমাদের সামাজিক বন্ধনকে আরও মজবুত করে। প্রিয় ভাই ও বোন, এই ৫টি শিক্ষাই হল রোজার আসল আত্মা: তাকওয়া, আত্মনিয়ন্ত্রণ, সহানুভূতি, শৃঙ্খলা এবং ঐক্য। রোজা শুধু আমাদের পেটকে খালি রাখে না, বরং আমাদের আত্মাকে এই মহৎ গুণগুলো দিয়ে পরিপূর্ণ করে দেয়। আসুন এই রমজানে আমরা শুধু উপবাস না থাকি, আসুন আমরা এই রোজার পাঠশালা থেকে শিক্ষা গ্রহণ করি। আসুন আমরা এমনভাবে রোজা রাখি যেন মাস শেষে আমরা একজন নতুন মানুষে পরিণত হতে পারি। এমন একজন মানুষ যার অন্তরটা আল্লাহর ভয়ে পরিপূর্ণ, যার নফস তার নিয়ন্ত্রণে, যার হৃদয় অন্যের ব্যথায় ব্যথিত হয় এবং যে এক সুশৃঙ্খল ও ঐক্যবদ্ধ জীবনের পথে চলতে প্রস্তুত। আপনি যদি মনে করেন এই কথাগুলো আপনাকে রোজার প্রকৃত উদ্দেশ্যকে নতুন করে ভাবতে শিখিয়েছে, তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান, কারণ আমরা একসাথে আল্লাহর দেয়া এই প্রশিক্ষণ কর্মশালায় সফলভাবে উত্তীর্ণ হতে চাই। হে আল্লাহ, হে আমাদের রব, আমরা আপনার এই সন্তুষ্টির জন্য রোজা রাখি। আমাদের এই রোজাকে শুধু ক্ষুধা তৃষ্ণার মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, বরং একে আমাদের জন্য তাকওয়া অর্জন, আত্মশুদ্ধি, চারিত্রিক উন্নয়ন এবং আপনার নৈকট্য লাভের ওসিলা বানিয়ে দিন। রোজার এই মহান শিক্ষাগুলোকে আমাদের জীবনের প্রতি ক্ষেত্রে বাস্তবায়ন করার তৌফিক দিন, যাতে রমজানের পরেও আমরা আপনার একজন সত্যিকারের অনুগত বান্দা হিসেবে বেঁচে থাকতে পারি। আমিন ইয়া রাব্বাল আলামিন।